মালদার ইংরেজ বাজার ব্লকের যদুপুর 62 সি রেলগেটের পরিবর্তে আন্ডারপাস নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে রেল প্রশাসন। সেই মতো আন্ডারপাস নির্মাণের কাজও শুরু করেছিল, কিন্তু রেলগেটের মূল সড়ক থেকে অনেক দূরে ফাঁকা মাঠের মধ্যে দিয়ে আন্ডারপাস নির্মাণের কাজ শুরু করায় ক্ষুব্ধ গ্রামবাসীরা কাজ বন্ধ করে আন্দোলন শুরু করেন। এই খবর জানতে পেরেই সমস্যার সমাধান সূত্র বের করতে রবিবার সাত সকালে যদুপুর এলাকায় ছুটে গেলেন বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। সঙ্গে ছিলেন বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাস সহ অন্যান্যরা। তাদের নিয়েই সাংসদ খগেন মুর্মু প্রথমে যদুপুর হাই স্কুল সংলগ্ন যদুপুর 62 সি রেলগেট সহ রেলের আন্ডারপাস নির্মাণের প্রস্তাবিত জায়গা ঘুরে দেখেন। কথা বলেন গ্রামবাসী সহ গ্রাম পঞ্চায়েতের স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে। সেই সঙ্গে গ্রামবাসীরা তাদের সমস্যার কথা তুলে ধরেন সাংসদ খগেন মুর্মুর কাছে। গ্রামবাসী সহ স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সেনাউল ইসলাম জানান, যদুপুর হাই স্কুল সংলগ্ন রাস্তার উপর যদুপুর 62 সি রেলগেট রয়েছে। সেই রেলগেট পেরিয়ে আশেপাশের সাতটি গ্রামের কয়েক হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করেন। কিন্তু সম্প্রতি রেল প্রশাসন রেলগেট বন্ধ করে আন্ডারপাস নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। সিদ্ধান্ত মোতাবেক গত 26 তারিখে আন্ডারপাস নির্মাণের কাজ শুরু করে, কিন্তু কাজ করা হচ্ছিল রেলগেট থেকে প্রায় 400 মিটার দূরে নির্জন মাঠের মধ্যে। ওই এলাকায় আন্ডারপাস নির্মাণ হলে রাত বিরেতে ছাত্রছাত্রী সহ মহিলাদের যাতায়াত করা দুষ্কর হয়ে পড়বে, অনেকটাই ঘুরপথে যাতায়াত করতে হবে। তাই তারা রেলগেটের কাছেই রেলের আন্ডারপাস নির্মাণের দাবিতে কাজ বন্ধ করে দিয়েছেন। তারা চান রেলগেটের আশেপাশেই রেলের আন্ডারপাস তৈরি করা হোক। গ্রামবাসীদের কাছে সমস্ত ঘটনা শুনে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু জানান, গ্রামবাসীরা ন্যায্য দাবি করেছেন, তাই এই দাবি নিয়ে তিনি রেল প্রশাসনের সঙ্গে কথা বলবেন, দ্রুত সমস্যা সমাধানে প্রয়োজনীয় উদ্যোগ নেবেন।
আমাদের এই যদুপুর 1 গ্রাম পঞ্চায়েতে যেখানে আমাদের যে একটা রেলওয়ে ক্রসিং আছে, যে লেভেল ক্রসিং, এই লেভেল ক্রসিংয়ে দেখা যাচ্ছে যে রেলওয়ে দপ্তর থেকে তারা একটা আন্ডারপাসের একটা কাজ তারা শুরু করেছেন। তো এখানকার অধিবাসী যারা আছেন, প্রতিদিন যারা এখান দিয়ে চলাচল করেন, তাদের বক্তব্য হচ্ছে যে আন্ডারপাসটা এখান থেকে প্রায় 800 মিটার দূরত্বে হচ্ছে, মানে এক সাইড যাওয়া আর এক সাইড আসা, 200, 200, 400, এরকম করে 800 মিটারের মতো হয়ে যায় সব মিলিয়ে। তো এবং যে রাস্তা দিয়ে ওরা যেটাকে এদের যে গ্রামের লোকের বা এই রাস্তায় যারা ব্যবহার করছেন, যে রাস্তা তাদের জন্য যে অ্যাপ্রোচ রোড করা হচ্ছে, সেটা একদম মানে একেবারে বলা যেতে পারে ওই সমস্ত জায়গাতে মানুষ বা তাদের কোনো রকম বাড়িঘর নেই, মানুষজন যাতায়াত করে না, নির্জন এলাকা দিয়ে হচ্ছে, যেখানে রাত্রিবেলা এখানে অনেকে যাতায়াত করেন, মায়েরা যাতায়াত করেন, মহিলারা যাতায়াত করেন এবং শিশুরা যায়, বাচ্চারা যায় স্কুলের, এখানে হাই স্কুল আছে আর প্রাইমারি স্কুলগুলো আছে, কিন্ডারগার্টেন আছে, হাসপাতাল আছে, নার্সিংহোম আছে। ফলে এটা একটু সমস্যা হচ্ছে। এটা নিয়ে গতকাল সেনাউল এবং এখান থেকে রাজা এবং আরও কয়েকজন তারা গেছিলেন আমার ওখানে দেখা করতে এবং এই বিষয়টা তুলে ধরতে। বিষয়টা নিয়ে ইতিমধ্যে আমি ডিআরএম সাহেবের সঙ্গে কথা বলেছি। আমাদের এখানে ডিআরএম সাহেব উনি বলেছেন যে রাস্তা ওরা নিয়েছেন, যে দিক দিয়ে ওরা আন্ডারপাস করছেন, এটা রেলের পক্ষে সেটা হচ্ছে তাদের জায়গাটা সাফিসিয়েন্ট আছে। আর যদি উল্টো দিকে করা হয়, অর্থাৎ আমরা উত্তর দিকে করতে চাই, তাহলে সেখানে রেলের জায়গা একটু ছোট আছে, সেটাই ডিআরএম বলছিলেন, জায়গাটা কম হবে, একটু ন্যারো হয়ে যাবে। আর ওনাদের বক্তব্য ছিল যে যদি নিচ দিয়ে করা যায়, যে এক্সিস্টিং যে রোডটা আছে তার নিচ দিয়ে যদি একটা আন্ডারপাস করা যায়, তাহলে এদের সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে। আপাতত আন্ডারপাস করার জন্য যে মানুষের যাতায়াতের জন্য যে কোনো সাইড দিয়ে একটা রাস্তা করে দেওয়া যেতে পারে, যেটা দিয়ে ওরা ইজিলি যে প্রতিদিন প্রত্যহ যে যাতায়াত করতে হয়, সেটা তাদের সমস্যার সমাধান হয়ে যেতে পারে, সেটা ওরা ওই দিক দিয়ে যেতে পারে। তো আজকে আমি সরজমিনে এখানে এসেছি। আমার সাথে আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী মাননীয় নীলাঞ্জন দাস, যাকে আমরা মিষ্টু নামে চিনি সবাই, উনিও এসছেন। তো আমরা এই যে আজকে সরজমিন তদন্ত করে যেটা দেখছি, যেটা গ্রামবাসীর যে বক্তব্য, ওরা যা বলেছেন, এটা সত্যিই তা মনে হচ্ছে যে নির্জন এলাকা দিয়ে রাস্তা করলে এলাকার মানুষের সমস্যা হবে। মায়েদের যাতায়াত করবার ক্ষেত্রে, রাত্রিবেলা ওই রাস্তা দিয়ে যাতায়াত করবার ক্ষেত্রে তাদের নিরাপত্তা থাকবে না, নিরাপত্তার অভাব, অর্থাৎ এখানে সুরক্ষা থাকতে পারবে না। সেই জন্যই সুরক্ষিত অবস্থায় এই মানুষগুলো যাতায়াত করতে পারবেন না। তাই আমার মনে হচ্ছে আজকে এখানকার জনসাধারণ, এখানকার যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, যারা আজকে দাবি করছেন, এটা তাদের যথাযথ। সুতরাং এই বিষয়েতে আজকে দেখে এসছি, দেখেছি। আমি এই ব্যাপারেতে আবার একবার সবাইকে নিয়ে বসে আলোচনা করে যাতে এটা সমাধান করা যায়, এটা ডিআরএম এর সাথে, আমাদের এখানে ডিআরএম সাহেব আছেন, তার সাথে আলোচনা করে এটাকে সমাধান করবার আমরা চেষ্টা করব।